আসসালামু আলাইকুম। ট্যাগ হচ্ছে এমন একটা জিনিস যেটা সার্চ ইঞ্জিনে আপনার ভিডিওকে সঠিক দর্শকদের মাঝে পৌঁছে দিবে। অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আপনি যদি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকেন ইউটিউব প্ল্যাটফর্মে, তাহলে টাইটেল এবং ডেসক্রিপশনের পাশাপাশি আপনাকে ট্যাগের উপরও সমানভাবে গুরুত্ব দিয়ে যেতে হবে। এই ট্যাগ আসলে কিভাবে কাজ করে একটু খেয়াল করলে বিষয়টা বুঝতে পারবেন, সহজ করে দিচ্ছি। আসলে আপনি যখন ইউটিউবে কোনো বিষয় নিয়ে সার্চ করেন তখন দেখতে পাবেন পরবর্তীতে ওই জাতীয় ভিডিও কিন্তু ইউটিউব আপনাকে রিকমেন্ড করে থাকে। আবার যখন কোনো ভিডিও দেখতে থাকেন তার ঠিক নিচেই দেখতে পাবেন একই ধরনের কিছু ভিডিও কিন্তু ইউটিউব আপনাকে রিকমেন্ড করছে। এই রিকমেন্ডটা আসলে কিভাবে করা হয়, অ্যালগোরিদমটা আসলে কিভাবে কাজ করে, এই রিকমেন্ড করার পিছনে যে তথ্য বা যে তত্ত্ব লুকিয়ে আছে সেটাই হচ্ছে ট্যাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ট্যাগ কিভাবে অ্যাড করবেন আপনার ইউটিউব ভিডিওর জন্য। আপনারা যখন ইউটিউবে কোনো ভিডিও আপলোড করতে যান, ভিডিও আপলোড করার সময় যে ফর্মটা আপনাদেরকে দেওয়া হয়, এখানে প্রথমে টাইটেল এবং ডেসক্রিপশন লেখার পরে একটু নিচে স্ক্রল করে গেলেই দেখতে পাবেন ট্যাগ একটা অপশন আছে। এইখানে কিন্তু আপনাকে আপনার ট্যাগগুলো একে একে জুড়ে দিতে হবে। এখন আমরা আছি কম্পিউটার স্ক্রিনে, কিন্তু আপনারা যারা মোবাইল দিয়ে ভিডিও আপলোড করে থাকেন তাদের ক্ষেত্রে কি করতে হবে, ভিডিওটাকে প্রথম আপলোড করার পরে সরাসরি চলে যাবেন ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর এখান থেকে কন্টেন্টে চলে যাবেন। এখন আপনার কাঙ্ক্ষিত ভিডিওটার ডান পাশে থাকা এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। এইখান থেকে এডিটে একটা ক্লিক করে দিবেন। একটু নিচে খেয়াল করলেই দেখতে পাবেন ট্যাগ একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করে দিবেন। এখন যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন, এইখানে এই উপরে যে ফাঁকা ঘরটা আছে এইখানে আপনার ট্যাগগুলো আপনি একে একে জুড়ে দিবেন। সাধারণত ট্যাগ অ্যাড করার জন্য আপনি যে কোনো একটা ট্যাগ এখানে টাইপ করবেন, তারপর কমা দিলেই আপনার এই ট্যাগটা এই ট্যাগ সেকশনে অ্যাড হয়ে যাবে। আর এই সমস্ত কিছু আপনাকে লিখতে হবে 500 ওয়ার্ডের মধ্যে। বন্ধুরা, আমরা কিন্তু এতক্ষণ ট্যাগের বেসিক বিষয়টা জানলাম, মানে ট্যাগ কোথায় অ্যাড করতে হবে। এখন আমরা জানবো ট্যাগ কিভাবে অ্যাড করতে হয়। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, তাই খুব মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকুন। এই ট্যাগ সেকশনে প্রথমে আপনি আপনার চ্যানেলের নামটাকে, মানে চ্যানেল নেমটাকে এখানে ট্যাগ আকারে দিয়ে দিবেন। চ্যানেল নেম অ্যাড করার পর আপনি আপনার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী কিছু ডিফল্ট ট্যাগ এখানে অ্যাড করে দিবেন। ধরুন আপনার চ্যানেলটা যদি টেক রিলেটেড হয়, মানে আপনি যদি কোনো টিউটোরিয়াল ভিডিও তৈরি করে থাকেন, তাহলে আপনি এক্ষেত্রে দিয়ে দিতে পারেন tech tutorial, Bangla tutorial, tips and trick. ধরুন আপনার চ্যানেলটা যদি কুকিং রিলেটেড কোনো চ্যানেল হয়, মানে আপনার চ্যানেলটা যদি রান্নার কোনো চ্যানেল হয়, সেক্ষেত্রে আপনি দিয়ে দিতে পারেন cooking, village cooking, how to cook, food, এ জাতীয় কিছু কমন ট্যাগ। আবার ধরুন আপনার চ্যানেলটা যদি ট্রাভেল রিলেটেড কোনো চ্যানেল হয়, মানে পিপলস অ্যান্ড ব্লগ ক্যাটাগরির আন্ডারে যদি আপনি কোনো চ্যানেল চালিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি আপনার চ্যানেলের জন্য কমন কিছু ট্যাগ ইউজ করতে পারেন, যেমন travel, blog, vlog life, blog lifestyle, peoples and blog ইত্যাদি। আবার আপনার চ্যানেলটা যদি ফানি কোনো চ্যানেল হয়ে থাকে, মানে কমেডি কোনো চ্যানেল হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি ডিফল্ট ট্যাগ হিসাবে দিতে পারেন fun, entertainment, funny, comedy. Channel related tag add করার পরে আপনি আপনার ভিডিও রিলেটেড ট্যাগ এখানে একের পর এক অ্যাড করে দিবেন। ভিডিও রিলেটেড ট্যাগ মানে হচ্ছে আপনি আপনার ভিডিওর টাইটেলটার উপর ডিপেন্ড করে কিছু ট্যাগ এখানে একের পর এক অ্যাড করে দিবেন। এতে করে আপনার ভিডিওর টাইটেলটা দিয়ে যদি ইউটিউবে কেউ সার্চ করে থাকে তাহলে আপনার ভিডিওটাই কিন্তু সবার আগে শো করবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার একটা ভিডিও ট্যাগ সেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটার টাইটেল হচ্ছে কিভাবে প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করবেন। চলুন আমরা সরাসরি এই ভিডিওটার ট্যাগ সেকশনে চলে যাই। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমার ট্যাগগুলোকে অ্যাড করেছি। এখানে প্রথমে ভিডিওটার টাইটেল অনুযায়ী এখানে অ্যাড করে দিয়েছি how to create a YouTube channel, তারপর how to make a YouTube channel, how to make money on YouTube. এভাবেই কিন্তু আপনি আপনার ভিডিও টাইটেলের উপর ডিপেন্ড করে আপনি এখানে সার্চ র্যাঙ্কে থাকা টপ ট্যাগগুলো একের পর এক অ্যাড করে দিবেন। ধরুন আপনি একটা ভিডিও আপলোড করবেন যেটার টাইটেল হচ্ছে how to make biryani, মানে আপনি যদি এই বিরিয়ানি বানানোর ভিডিওটা এখানে দেখাতে চান তাহলে আপনি এই ট্যাগ সেকশনে অ্যাড করে দিবেন এই বিরিয়ানি রিলেটেড কিছু কিওয়ার্ড, যেমন how to make biryani, how to make biryani masala, how to make biryani in Dhaka, how to make biryani in Delhi. এই জাতীয় ট্যাগগুলো অ্যাড করে দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার একটা কাস্টমার বেস তৈরি হবে। এর ফলে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিও পৌঁছে দেবে সঠিক দর্শকদের মাঝে। বন্ধুরা, ট্যাগ সম্পর্কে আপনাদের নতুন কোনো জানতে চাওয়া বা নতুন কোনো জিজ্ঞাসা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। আজকের মতো চলে যাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।